আচ্ছা আপনার কি মনে হয় যে ধরেন কখনো কোনো অ্যাঙ্গেলে কোনোভাবে বাংলাদেশে যদি আওয়ামী লীগের প্রত্যাবর্তন প্রত্যাবর্তন বলতে বাংলাদেশে এখনো আওয়ামী লীগ আছে সবাই হিডেন সিক খেলছে মানে মোটামুটি নিজেদের অবস্থান থেকে নিশ্চুপ হয়ে আছে পাশাপাশি যার যার বাড়িঘর থেকে পলায়নরত আছে অনেকেই আবার অনেকেই নিশ্চুপ হয়ে আছে ইভেন এই আওয়ামী লীগটা প্রশাসন থেকে শুরু করে সব জায়গাতে কিন্তু আছে সবাই চুপচাপ কারণ পরিস্থিতিটা তাদের পক্ষে না কখনো যদি আবার আওয়ামী লীগ প্রত্যাবর্তন করে বা শেখ হাসিনা প্রত্যাবর্তন করেন মুহূর্তেই সারা বাংলাদেশের পরিস্থিতি কিন্তু বদলে যাবে গৃহ যুদ্ধ লেগে যাবে আওয়ামী লীগ কতটা শক্তিশালী অথবা কতটা ভয়ঙ্কর সেটা আবারও কিন্তু প্রমাণ হয়ে যাবে শেখ হাসিনা বাংলাদেশে আসলে আর এই অভ্যুত্থানের যারা মাস্টার মাইন্ড অথবা মধ্যে অনেকে ছাত্রলীগের সাথে কানেক্টেড ছিল আওয়ামী লীগের সাথে কানেক্টেড ছিল অনেকে বিভিন্নভাবে প্রত্যেকটা ব্যক্তির কঠিন সাজা দেবে শেখ হাসিনা এমনকি তার বিভিন্ন অডিও বার্তা নেতাদের বিভিন্ন পোস্ট থেকে এটা নিশ্চিত এখন এই যে কথাগুলো আমি বললাম এতক্ষণ এগুলাকে শুধু আমার কথা না ভাই নিশ্চয়ই এটা সবাই ভাবে বোঝে ইভেন সবচেয়ে বেশি অনুধাবন করে আমাদের ছাত্র জনতা যারা আছেন একরা যারা আছেন তারা গতকালকে ইউনুস সরকারের ডাকে একটা জাতীয় ঐকমত্য বৈঠক হয়ে গেছে সেই বৈঠকের পর আপনার আহ ছাত্রদের একটা বক্তব্য খুবই ভাইরাল বিশেষ করে মুখ্য সংগ্রহ সার্জিস আলম সারজিসের একটা বক্তব্য হচ্ছে যে আপনার শেখ হাসিনা এবং তার দোসররা রাজপথের কোন সিঙ্গেল আন্দোলনকারীদের কাউকেই ক্ষমা করবে না এবং ছাড় দেবে না এর আগেও বেশ কয়েকবার বারবার আবদুল্লাহ যে আওয়ামী প্রত্যেককে ফাঁসিতে জুড়বে এবং তাদের পরিবার থেকে পরিবার বর্গ কাউকে কিন্তু আওয়ামী ছাড়বে না এই কথাটা কিন্তু আসলে সবাই বিশ্বাস করে তাহলে এই যে ভয়ঙ্কর একটা ভয় বা পরিস্থিতি এটাকে মোকাবেলা করার জন্য কি করা যায় সেখানে গতকালকে ছাত্ররা বৈঠকের মধ্যে তাদের যে দাবি ছিল সংবিধান পরিবর্তন করতে হবে যেন কোনোভাবেই আওয়ামী লীগ আর ফিরে আসতে না পারে ফ্যাসিবাদ ফিরে আসতে না পারে নাম্বার টু আওয়ামী লীগের বিচার নিশ্চিত করতে হবে ইভেন আওয়ামী লীগকে রাজনৈতিক দল হিসাবে নিষিদ্ধ ঘোষণা করতে হবে এগুলা ছিল তাদের দাবি দাওয়া সার্জিস বলছেন যে শেখ হাসিনা এবং তার দোসররা কিন্তু কাউকেই ছাড়বে না সেই জায়গায় আমরা প্রত্যক্ষ এবং পরোক্ষ কোন নেগোসিয়েশনের চিহ্ন দেখতে চাই না তিনি বলছেন যারা দোষী যারা খুনি যারা তাদের দোষর তারা যেই দল মতেরই হোক না কেন এখন কি বুঝাইছে বেসিক্যালি এখানে সম্ভবত অন্য রাজনৈতিক দল কে হতে পারে বিএনপি জামাত এই দুটো দলকে নিশ্চয়ই বোঝানো হয়েছে এর মধ্যে কেউ না কেউ আচ্ছা তো যারাই এখানে বলা হচ্ছে এই এটার মধ্যে কানেক্টেড হয়ে যাবে তাদের শাস্তি হতে হবে এই বিচারিক প্রক্রিয়ায় আমরা কোনো ধরনের হস্তক্ষেপ প্রত্যাশা করি না এটা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে দিয়েছি তো কেন স্পষ্ট করতে হচ্ছে কারণ এই আন্দোলনে ওই যে বললাম না যদি কখনো শেখ হাসিনা ফিরে আসে বিএনপি খুব বেশি বড় বিপদে পড়বে না জামাত একটা বড় ধরনের ধাক্কা খাবে তবে সবার চেয়ে সবচেয়ে বেশি ধাক্কা এই সমন্বয়করা বিভিন্ন জায়গায় যারা আছেন ডক্টর ইউনুস প্রত্যেককেই আসলে কিন্তু একটা কঠিন কি বলা হচ্ছে পরিস্থিতি মোকাবেলা করতে হবে আর এই ভয় থেকেই ছাত্ররা চাচ্ছে এই দেশে আওয়ামী লীগের রাজনীতি চিরতরে নিষিদ্ধ করা হোক ইভেন তারা বিএনপি কিন্তু ট্রাস্ট করছে না যে বিএনপি ক্ষমতায় গেলে আওয়ামী লীগের বিচার হবে এটার উপর তাদের শতভাগ আস্থা নেই তারা মনে করছে বিএনপি যদি ক্ষমতায় যায় তাহলে আওয়ামী লীগ অনেকাংশেই আবার আগের মতো শক্তিশালী হয়ে যাবে আর যদি শক্তিশালী হয় তারা যদি রাষ্ট্র না থাকে মানে ছাত্ররা তখন তারা মাইন্ড চিপায় পড়ে যাবে দ্যাটস ওয়াই তারা নিজেদের সেফটির জন্য হোক নিজেদের ভবিষ্যতের জন্য হোক তারা কিন্তু রাজনৈতিক দল গঠন করে মোটামুটি ক্ষমতার আশেপাশে থাকতে চায় যেন তাদের একটা পাওয়ার রাষ্ট্রীয় পাওয়ার তাদের হাতে থাকে কারণ এই ইন্টারিম গভর্নমেন্টটা পড়ে গেলে সরে গেলে একটা নির্বাচন হয়ে গেলে অন্য রাজনৈতিক দলগুলো যদি সেখানে ক্ষমতায় চলে যায় এই ছাত্রদের কথা কেউ খেয়াল রাখবে না এটা হচ্ছে প্র্যাকটিক্যাল আবার ছাত্ররাও যে পরিমাণ বাদানুবাদে জড়াই গেছে বিশেষ করে এখন জামাতের সাথেও প্রকাশ্যে বিএনপির সাথেও তো সেই জায়গা থেকে বাংলাদেশের রাজনীতি এত উদার না যে কোথাও না কোথাও আলাদা কোনো এখানে ভাইব আমরা দেখতে পাব তারপর কি মনে হয় যে শেখ হাসিনাও বারবার বলছেন যে বা ছাত্রলীগের নেতারাও বলছেন কথাকে আসলে সত্য যে আমি যদি ফিরে আসে ছাত্ররা যা ভয় পাচ্ছে তাই ঘটবে নাকি এরকম ঘটবে না কমেন্টে লিখতে পারুন সালাম